Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ভিভো ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে হাইড করতে হয়। যদি আপনি আপনার ভিভো ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, যাতে কেউ ফোন ওপেন করলে সেই অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে না পারে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি আপনার ফোনের সেটিংস থেকে একটি সিক্রেট কোডের মাধ্যমে বা পিনের মাধ্যমে আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে ভিভো ফোনের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন। তাহলে কেউ ফোন ওপেন করলেও সেই অ্যাপ্লিকেশনগুলোকে খুঁজে পাবে না। তো এই সেটিংসটি আপনি কিভাবে করবেন তাই ভিডিওতে আমি আগে দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন বন্ধুরা, ভিভো ফোনে অ্যাপ হাইড করার জন্য সবার প্রথমে আপনি ভিভো ফোনে সেটিংসকে ওপেন করে নেবেন। তো সেটিংসকে ওপেন করার পর এখন বন্ধুরা সেটিংস থেকে আপনারা নিচে আসুন, এখানে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো তার উপরে ক্লিক করুন। তো এখন বন্ধুরা এখান থেকে আপনারা একটু নিচে আসুন, এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশন, তো তার উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা ছয় অঙ্কের একটা পিন বানিয়ে নেবেন, যে পিন দিয়ে পরবর্তীতে আপনি আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা একটা পিন এভাবে বানিয়ে নেবেন ছয় অঙ্কের, তারপর পিনটিকে আবার দিয়ে এখানে কনফার্ম করবেন। তো দুইবার পিনটি দেওয়ার পর এখন এখানে আপনাদের দুইটা সিকিউরিটি কোশ্চেন আসবে, তার অ্যান্সার আপনাদের দিতে হবে। তো আপনি যদি বুঝতে না পারেন তাহলে এখানে এই দুই জায়গায় আপনি আপনার নাম লিখে দিলেও হয়ে যাবে। তো এখানে আমি নাম লিখে দিচ্ছি। তো এখন এখান থেকে আপনাদের নেক্সটের উপরে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে আপনারা অ্যাড লেটারের উপরে ক্লিক করে দিন। এখন এখানে আপনি দুই নম্বর একটা অপশন দেখতে পাবেন অ্যাপ হাইডিং, তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে আপনি আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনকে দেখতে পারবেন। এখন যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করতে চান তার পাশে এখানে ক্লিক করে কনফার্মের উপরে ক্লিক করবেন। ঠিক এই প্রসেস আপনি বাকি অ্যাপ্লিকেশনগুলোর সাথেও করবেন। এইভাবে ক্লিক করে তারপর কনফার্মের উপরে ক্লিক করবেন। এইভাবে আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনার ফোন থেকে লুকিয়ে রাখতে চান, হাইড করে রাখতে চান, গোপন রাখতে চান, তার পাশে এইভাবে ক্লিক করে কনফার্ম করবেন। তো এইভাবে আপনি এখান থেকে সকল অ্যাপ্লিকেশনগুলোকে কনফার্ম করে নেবেন যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করতে চান। তারপর এখান থেকে আপনারা উপরে আসুন, এখানে দেখতে পাবেন ভিউ হিডেন অ্যাপস, তো এই সেটিংসটিকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখন এখানে সেটিংস হয়ে গেছে। এখন ব্যাক করুন, ব্যাক করলে দেখতে পাবেন আপনার ফোন থেকে কয়েকটা অ্যাপ্লিকেশন গায়েব হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমাদের ফোন থেকে হাইড হয়ে গেছে, যার জন্য আমাদের ফোনের স্ক্রিন থেকে সেই অ্যাপ্লিকেশনগুলো আর শো হচ্ছে না। তো কেউ ফোন ওপেন করলে অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পারবে না। এখন হাইড করা অ্যাপ্লিকেশনসগুলোকে দেখার জন্য এইভাবে আপনি ফোনে দুই আঙুল রেখে উপর নিচ থেকে উপর দিকে টানবেন। টানার পর এই ধরনের একটা আপনাদের প্রাইভেসি পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। তো এখন আমরা যে পাসওয়ার্ডটি পিনটি বানিয়েছিলাম সেই পিন এখানে আমরা দিয়ে দেব। তো পিনটি দিয়ে দিলেই সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। তো এখন আপনি এখান থেকেই সেই অ্যাপ্লিকেশনসগুলোকে ইউজ করতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনি আপনার ভিভো ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করে রাখতে পারবেন।